আজকে আর একটা স্পেশাল ডুব দেওয়ার কারণ আছে, সেটা হচ্ছে আজকে আমার জন্মদিন। না, আলাদা অনুভূতি। একটা অটোয় এগারো জন মোটামুটি অ্যাডজাস্ট করে উঠে পড়েছি, কেউ কারোর কোলে, কেউ ড্রাইভারের কোলে, এইভাবে সব প্রচন্ড জ্যাম কাটিয়ে আমরা বেনারস স্টেশন এসে পৌঁছালাম।
কেউ বলে না, আমি বলে।
তিন কিলোমিটার রাস্তা, প্রায় আধ ঘন্টার ওপর টাইম নিয়ে নিল। prayagraj যাওয়ার জাস্ট জ্যামটা দেখুন গাড়ি। নমস্কার, Abhi O Abhijatri চ্যানেলে সবাইকে স্বাগত। বেনারস, কাশী বিশ্বনাথ দর্শন, কুম্ভ স্নানের পর এই এপিসোডে থাকবে জন্মদিনে কুম্ভ স্নান আর সেখান থেকে পাটনা হয়ে বাড়ি ফেরা। শুরু করার আগে সকলকে একটাই অনুরোধ, ভিডিওগুলো কেমন লাগছে তা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। চোদ্দোই ফেব্রুয়ারি বিকেলে ডুব দেওয়ার পর মনে যেন এক অদ্ভুত শান্তি ছিল। এত লড়াই করে, এত অল্প সময় প্ল্যান করে সকলকে নিয়ে কুম্ভ স্নান করাটা ছিল এক আলাদা অনুভূতি। পনেরোই ফেব্রুয়ারি দিনটার স্পেশালিটি ছিল আমার জন্মদিন। একশো চুয়াল্লিশ বছর পরে যে অমৃত যোগ এই বিশ্বে এসছে, সেই যোগেই রয়েছে আমার জন্মদিন। তাই প্রথম থেকেই ঠিক করে রেখেছিলাম কোনো শাহী স্নান নয়, কুম্ভে ডুব যদি দিতেই হয় তাহলে সেটা দেব আমার জন্মদিনের দিন সকালে। সেই আবেগেই পনেরোই ফেব্রুয়ারি ঘুম ভাঙল সকাল সকাল। Good morning, good morning from Prayagraj Sangam. আজকে হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি, এখন বাজে সকাল ছটা। ঘুমিয়ে আছে এই যে, এই আমাদের আখড়ার ঘরটা ছিল, সব ঘুমিয়ে আছে এখনো। ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই আছে, মোটামুটি চোদ্দো পনেরো এরকম টেম্পারেচার তো হবেই সকালবেলার দিকটা। বেলার দিকে রোদ থাকছে, সকালবেলাগুলো আর রাত্রির দিকগুলো ভালো ঠান্ডা। এই হচ্ছে মোটামুটি আখড়ায় সবাই উঠেছে আস্তে আস্তে। আজকে আর একটা স্পেশাল ডুব দেওয়ার কারণ আছে, সেটা হচ্ছে আজকে আমার জন্মদিন। তো আমি প্রথম থেকেই প্ল্যানটা সেইভাবেই করেছিলাম যে জন্মদিনের দিনে ডুব দেবো, তো সেই হিসেবেই পনেরো তারিখের করা, মানে শাহী স্নানের দিকটায় আমি অতটা জোর দিইনি। এই হচ্ছে বাইরেটা, কুয়াশা ধুলো সব একদম মিশে গেছে বলা চলে। এটা হচ্ছে নতুন রেল ব্রিজটা, এটা পুরনো রেল ব্রিজটা। পুরনো রেল ব্রিজের নিচেই হচ্ছে আমাদের বিবেকানন্দ সেবা সমিতির আখড়াটা। আখড়া যেরকম হবে, মানে খুব সেই ফাইভ স্টার ফ্যাসিলিটি তো পাবেন না, মানে একদম স্ট্যান্ডার্ড, রাত্রিবেলাটুকু থাকার, যেটুকু না খেতে পেলেই নয় সেইটুকু খাবার, আর মোটামুটি একটা টয়লেট, এই হচ্ছে মোটামুটি রয়েছে আখড়ার মধ্যে যা থাকে। আর তো সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, সকালবেলার প্রভাতী আরতি, এইসব তো আর থাকেই।
কিন্তু আলটিমেটলি যাই হোক, সবাই এসেছে, সবাই সঙ্গমে স্নান করতে পেরেছে। তীর্থর যে মজাটা, সেই মজাটাকে সবাই নিতে পেরেছে, একটা আলাদা তীর্থের অনুভূতিটাকে সবাই মানে ফিল করেছে আর কি। এইটা একটা দরকার, মানে এই জিনিসটা না থাকলে আপনার কিন্তু এরকম জায়গায় এসে লাভ নেই। আপনি যদি ভাবেন যে ওই মানে বড় বড় প্যাকেজে এসে আসবেন, জাস্ট মানে উইদাউট বিনা কষ্টে মানে একদম সব কিছু করে চলে যাবেন, তাহলে সেটা অন্য ব্যাপার, যার যেরকম চয়েস থাকে। তবে তীর্থ হিসেবে যদি আপনি আসেন, kumbhmela পুণ্যস্নান এই কনসেপ্টে যদি আপনি আসেন, তাহলে এই কষ্টটা করে আসবেন, দেখবেন যখন আপনি ডুবটা দেবেন তখন আপনার মানে একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি আপনি পাবেন। ধুলো আর কুয়াশাকে সঙ্গে করেই ধীরে ধীরে সকাল হতে থাকলো। সকালটা আরও উজ্জ্বল হয়ে গেল যখন আখড়ায় পেয়ে গেলাম গরম চা। সকালে চাটা দিয়ে এইবারে মনে হবে সকালটা শুরু হলো। চা না খেলে কি আর সকাল শুরু হয়? যাই হোক, এখানে অনেক রকম সিস্টেম আছে। চিনি ছাড়া লাল চা রয়েছে, চিনি সহ রয়েছে, আবার আলাদা করে দুধ চা রয়েছে। মানে সুবিধার, সুযোগ সুবিধার কোনো অভাব নেই এখানে। সঙ্গমের দিকে যাব না এখন, এই গঙ্গার ঘাটটায় যাব। গঙ্গার ঘাটটায় গিয়ে ডুব দেবো। তিনটে ডুব তো দিই জন্মদিনের দিনে আর কি। জন্মদিনে কুম্ভ স্নান করব এটা ভেবে যেন একটা আলাদা উত্তেজনা কাজ করছিল মনের মধ্যে। আমার ঠাকুমা বলেছিল জন্মদিনে কুম্ভযোগে স্নান করাটা প্রথমত ভাগ্যের ব্যাপার, আর দ্বিতীয়ত এই স্নান মনের মধ্যে এক আধ্যাত্মিক পবিত্রতা আনে। পাপ পুণ্য আধ্যাত্মিকতার হিসাব নিকাশ আমি যেতে চাই না, তবে জন্মদিনে ডুব দিতে পারাটা আমার কাছে সত্যি একটা ভাগ্যের ব্যাপার ছিল। এটা হচ্ছে বারো নম্বর ব্রিজ। এই বারো নম্বর ব্রিজ দিয়ে গিয়ে ওই লেটি হনুমান মন্দির চলে যাওয়া যায়। এই বারো নম্বর দিয়ে গিয়ে ওই দিক টপকে লেটি হনুমান মন্দিরের দিকে যাওয়া যায়। ওইখান থেকে আবার ওই দিকে দিয়ে গেলে আপনি যদি এই আস্তে আস্তে পাঁচ ছয় সাত আট এদিকে আসেন, আস্তে আস্তে আপনি সঙ্গমের দিকে এগোতে পারবেন। যাই হোক, সব কাপড় ফাপড় ছাড়ছে, বেশিক্ষণ আমি ভিডিও এখানে করছি না, আমি এখন অফ করে নিচ্ছি। ডুব ফুব দেওয়ার সময় একটুখানি ভিডিও করবো, তারপর আবার বেরিয়ে গিয়ে ভিডিওটা করবো।
হাঁটু জলে নেমে গিয়ে সূর্যের দিকে তাকিয়ে যখন প্রথম ডুবটা দিলাম, সে যেন এক আলাদা অনুভূতি, আলাদা সার্থকতা। মনে হচ্ছিল এই একটা ডুব দেওয়ার জন্যই তো এত আলোচনা, এত ঘন ঘন kumbhmela র আপডেট নেওয়া, এত ভিড় ঠেলে এগিয়ে চলা। সত্যি মন থেকে চাইলে মানুষ কি না পারে। আমার ডুব দেওয়ার পরে মাও গঙ্গায় ডুব দিল, তবে বাকিরা আর সকালে কেউ আসেনি স্নান করতে।
স্নান হয়ে গেছে?
হ্যাঁ, আলাদা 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 অনুভূতি।
তাহলে
এই প্রথম জন্মদিনের দিন স্নান করার আলাদা অনুভূতি।
জন্মদিনের দিন স্নান করে
স্নান হয়ে গেল সবার, রানু স্নান করেনি। গঙ্গা স্নান সেরে গঙ্গা প্রণাম করে আবার আমরা হাঁটা লাগালাম আমাদের আখড়ার দিকে।
এখানে সব থালা রাখা রয়েছে, এখান থেকে আমরা থালাগুলো নিয়ে ওখানে ধুয়ে নিই, তারপরে এখানে ব্রেকফাস্ট সার্ভ করা হয়, সেখানে যাচ্ছি।
আখড়ার নিয়মানুসারে খাবার থালা খাবার আগে ও পরে নিজেদেরকে ধুয়ে নিতে হয়।
কি দিয়েছে জেঠি? উপমা, উপমা।
সুজির হালুয়া, কলা মিষ্টি।
ব্রেকফাস্ট সেরে ব্যাগপত্র গুছিয়ে নিলাম। এবারে আখড়া ছেড়ে বিদায় নেবার পালা। একটা অটো ঠিক করা হয়েছে, যিনি আমাদের বারোশো টাকায় পৌঁছে দেবে সেই চড়াহা, অর্থাৎ আগের দিন যেখান থেকে আমরা বাইকে চড়েছিলাম।
এলো।
আমরা একটা অটোয় এগারো জন মোটামুটি অ্যাডজাস্ট করে উঠে পড়েছি, কেউ কারুর কোলে, কেউ ড্রাইভারের কোলে, এইভাবে সব বসে।
কেউ কোলে না, আমি কোলে, আমাকে কোলে নিয়েছে।
আমি নিয়েছি কোলে জেঠিকে।
এই সামনে দেখুন, সামনে চারজন।
হর হর গঙ্গে, হর হর গঙ্গে,
হর হর গঙ্গে। তো সঙ্গম prayagraj ছেড়ে আমরা বেরোচ্ছি।
জয় mahakumbha.
অটো করে যত এগোতে থাকলাম তত পিছনে যেতে লাগলো সঙ্গম, এক একটা রেল ব্রিজ, এক একটা আখড়া। কত মানুষ বুকে আশা নিয়ে সঙ্গমের দিকে হাঁটছে, আবার কত মানুষ স্নান সেরে বাড়ি ফিরে যাচ্ছে। মানুষের মাঝেই পেরিয়ে যেতে থাকলাম mahakumbha এর এই বিশাল প্রাঙ্গণ। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই আমরা এসে পৌঁছালাম চড়াহা।
চড়াইতে নেমে হেঁটে এসে সাতশো বাইপাসের বাস ধরেছি। সাতশো বাইপাসে দাঁড়িয়ে আছে আমাদের গাড়ি। চড়াহাতে পৌঁছেই দেখি সেই সাতশো বাইপাস যাবার সরকারি বাস দাঁড়িয়ে, তাই দেরি না করে সবাই বাসে উঠে পড়েছিলাম। কিছু দূর এগোতেই দেখলাম mahakumbha মেলার প্রবেশের রাস্তায় গাড়ির বিশাল জ্যাম, বলতে গেলে গাড়ি এগোচ্ছেই না। প্রায় তিরিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই সাতশো বাইপাস। সেখানে সুরেশজি গাড়ি নিয়ে অপেক্ষা করছিল আমাদের জন্য, তাই আমরাও দেরি না করে গাড়িতে উঠে পড়েছিলাম। রাস্তার প্রচুর জ্যাম, আমরা গাড়ি করে স্টার্ট দিয়ে দিয়েছি। এগারোটা পনেরো বাজে এখন। prayagraj যাওয়ার জাস্ট জ্যামটা দেখুন গাড়ি। prayagraj থেকে বেনারস যাওয়ার রাস্তা ফাঁকা হলেও বেনারস থেকে prayagraj যাওয়ার রাস্তায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার জ্যাম। সুরেশজি বললেন শনিবার হওয়ায় বেলা যত বাড়বে জ্যামও তত বাড়বে। আসলে শনিবার আর রবিবার প্রচণ্ড জ্যাম হচ্ছে পুরো দিল্লি থেকে পাটনা অবধি। এসবের মাঝেই আমরা যখন বেনারস এসে পৌঁছাই, ঘড়িতে তখন বিকেল চারটে। আমরা বিকেল চারটে থেকে সাড়ে চারটে নাগাদ আমরা এসে পৌঁছলাম বেনারস। আমরা দুটো থেকে আড়াইটার মধ্যে ঢুকে গেছিলাম বেনারসের আউটস্কার্টে। ওখান থেকে কোনোভাবেই বেনারসে ঢুকতে দিচ্ছিল না পুলিশ। যেদিকেই যাচ্ছে গাড়ি নিয়ে সেদিকেই পুলিশ বাধা দিচ্ছে, বলছে যে এইখান দিয়ে বড় গাড়ি অ্যালাউ নয়, এইখান দিয়ে গাড়ি ঢোকা যাবে না। শনিবার আর রবিবার এরা আউট মানে আউটসাইডের গাড়িগুলোকে বেনারসে আর ঢুকতে দিচ্ছে না, এত বেনারসে ভিড়। বেনারসে ঢুকে সবাই ফ্রেশ হবার পর প্রথমেই যেটা হলো সেটা আমার জন্মদিনের কেক কাটা।
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you, dear Abhi.
পনেরোই ফেব্রুয়ারি বেনারসের রাস্তায় উপচে পড়েছে মানুষের ভিড়। সেই ভিড় ঠেলেই এগিয়ে চলতে থাকলাম বেনারসের ঘাটের দিকে। মানে এত ভিড় বেনারসের রাস্তা এর আগে আমি দেখিনি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ঘাট বা মন্দির কোনো জায়গা অবধি কোনো রিক্সা, অটো, টোটো কিচ্ছু যাবে না। সবাইকে আগের এই চড়াতে আটকে দিচ্ছে। ওই চড়া থেকে হাঁটা পথ, হেঁটে যেতে হবে গোধুলিয়া চক, গোধুলিয়া চক থেকে মন্দির, পুরোটাই হাঁটা পথ। হোটেল থেকে কিছু দূর এগোতেই পড়ল চার মাথার মোড়। সেখানে সমস্ত রাস্তা বন্ধ আর চলছে পুলিশের মাইকিং, কেউ যাতে না মন্দিরের দিকে যায়।
আমরা সোজা মোড়টা থেকে ফিরে চলে এলাম, মানে এত ভিড় ওখানে, রাস্তা প্রথম কথা ব্লক করে দিয়েছে পুলিশ, সোজা গিয়ে গোদুলিয়া চকের ওখানে যাওয়াই যাচ্ছে না। এই ডান দিকের একটা রাস্তা করেছে যেটা দিয়ে ঘাটে যাওয়া যাবে, কিন্তু এত ভিড় সেখানে একটা পা অব্দি এগোনো যাচ্ছে না। তাই এবারে আর হয়তো ঘাট দর্শন হবে না, বিশ্বনাথ দর্শন হয়ে গেছে, তাই এবারে সেটা আর করবো। হোটেলের দিকে যাব আমরা। বেনারসে গঙ্গার ঘাটে না যেতে পারার দুঃখ নিয়ে হাঁটা লাগালাম হোটেলের দিকে। পথে পড়ল কৃষ্ণা লস্যি ভাণ্ডার। মালাই, রাবড়ি এসব নিয়ে হোটেলে ঢুকে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম, কারণ পরের দিন ভোর চারটের সময় বেরোতে হবে ট্রেন ধরতে। ষোলোই ফেব্রুয়ারি ভোর সাড়ে চারটের সময় হোটেল চেক আউট করে হাঁটা লাগালাম বড় রাস্তার দিকে। কিছু দূর এগিয়ে লাকসা থানার কাছে অটো পেয়ে গেলাম বেনারস স্টেশন যাওয়ার জন্য।
তিনশো।
ভোরবেলাতেই বেনারসের রাস্তায় মানুষের ঢল। কেউ স্টেশন যাচ্ছে, কেউ বা স্টেশন থেকে বেনারসে ঢুকছে, আবার কেউ যাচ্ছে বাবা বিশ্বনাথের দর্শনে। বেনারসের জ্যামটা দেখুন শুধু স্টেশন যাওয়ার আগে, এখনও প্রায় স্টেশন প্রায় তিন কিলোমিটার, তার আগে থেকেই জ্যাম। মানুষের ভিড়, গাড়ির জ্যাম এসব কাটিয়ে ভোর পাঁচটা নাগাদ আমরা এসে পৌঁছালাম বেনারস স্টেশন। প্রচণ্ড জ্যাম কাটিয়ে আমরা বেনারস স্টেশন এসে পৌঁছালাম। তিন কিলোমিটার রাস্তা প্রায় আধ ঘন্টার ওপর টাইম নিয়ে নিল। ভাগ্যিস আমাদের হোটেলের যে দাদা ছিলেন তিনি বললেন যে আগে বেরোতে, এতজন লোক আছে, আগে বেরিয়ে যেতে। তো আমরা চারটে দশ পনেরো করে আমরা বেরিয়ে গেছিলাম হোটেল থেকে। আমরা এখন ঢুকে এসেছি পাঁচটা কুড়ি বাজে, পাঁচটা দশ বাজে। তো যে এতক্ষণ লাগে না, সাত থেকে আট মিনিট লাগে। তো আমাদের গাড়ি আছে এখন বেনারস পাটনা Janshatabdi one five one two five, বললো চার নম্বর থেকে ছাড়বে। এখন ফ্লাইওভার ধরে ওপরটায় গিয়ে চার নম্বরে যাব। বেনারস স্টেশনে আমাদের ট্রেন দিয়েছে চার নম্বর প্ল্যাটফর্মে, one five one two five Banaras Patna Janshatabdi. মানে একদম হরিবল এক্সপিরিয়েন্স। লোকজন মানে যখন থেকে গাড়ি কারসেট থেকে দিয়ে রেখেছে, অনেক আগে থেকেই গাড়িটাকে দিয়ে রেখেছিল, তখন থেকেই লোকজন উঠে চড়ে বসে আছে সব রিজার্ভেশন কাউন্টার মানে ডাব্বাগুলোতে। একটা লোককে বললে কেউ নামতে চাইছে না। যাই হোক, কোনো রকমের মাদেরকে বসিয়ে এসছি একটা দিকে, আমাদের একটা দিকের কোচ হয়েছে, রানুর মা বাবাদের একটা দিকের কোচ হয়েছে, একটা দিকের যে কোচ হয়েছে ডি টেন, সেটাতে তো ওটাই গেল না, লাস্টে মাদের ওইখানে জায়গাতে বসিয়ে দিলাম। জাস্ট ট্রেনগুলোর অবস্থা দেখুন।
একটা কারুর টিকিট নেই এখানে, কারুর রিজার্ভেশন নেই এখানে। আমরা বারাণসী থেকে আমাদের টিকিট ছিল, আমরা ভাগ্যিস বেনারস থেকে ওঠার আমরা প্ল্যানটা করলাম, কারণ বারাণসীতে হলে তো আরোই উঠে ওঠা যেত না। এই হচ্ছে Banaras Patna one five one two five গাড়ি আমাদের। গাড়ির এখনও লাইট জ্বলেনি, গাড়ি জাস্ট মানে ওপেন হয়েছে, তাতেই এই অবস্থা। এই হচ্ছে ডি থার্টিন কোচ। ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে ডি এইটে। কি বলছে?
কিছু বলেনি, যেখানে সেখানে বসে পড়ছে পায়ের।
One five one two five Benaras Patna Janshatabdi express ভোর ছটা কুড়িতে বেনারস থেকে ছেড়ে এই গাড়ি পাটনা পৌঁছায় সকাল এগারোটা দশে। সেদিন অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি প্রায় এক ঘন্টা লেট করে গাড়ি ছাড়লো বেনারস স্টেশন থেকে। বারাণসী স্টেশনের অবস্থা দেখুন একবার। ছটা চল্লিশের পরিবর্তে সাড়ে সাতটায় ট্রেন ঢুকলো বারাণসী স্টেশন। স্টেশনের ভিড় দেখে ট্রেনের জানলার কাচ আগে থেকেই বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এই হচ্ছে অবস্থা। আপনারা যদি পরবর্তীকালে প্ল্যান করেন আর শনিবার রবিবার যদি প্ল্যান করেন তাহলে চেষ্টা করেন ভায়া গয়া করতে, ভায়া পাটনাটাকে একটু অ্যাভয়েড করবেন। এখন সামনে আসবে মোগলসরাই, মোগলসরাইয়ের কি অবস্থা হবে তা জানা নেই। বারাণসী স্টেশন ছেড়ে গাড়ি চলল গঙ্গার ওপর দিয়ে। গতকাল সন্ধ্যাতে গঙ্গার ঘাটে যেতে না পারার যে আক্ষেপ আমাদের মধ্যে ছিল তাতে কিছুটা হলেও প্রলেপ পড়ল যখন ট্রেনের জানলা দিয়ে দেখলাম বেনারসের সেই ঘাট।
हम भी पटना जा रहे हैं, हम भी पटना जा रहे हैं, याद रखिएगा। ये गर्मी हमको मत दिखाइएगा। गर्मी का चार में से एक मांग रहे हैं, उसमें भी आप गर्म हो रहे हो। मजाक थोड़ी है। चार में एक मांग रहे, कितना एडजस्ट करें, वो भी लेडीज के लिए मांग रहे हैं। चिल्ला रहे, क्या चिल्ला रहे? कौन चिल्लाना चालू किया?
तो पैर देने का तो जगह दोगे, सीट में बैठेगा यहाँ पैर रखेगा, कॉमन सेंस नहीं है क्या?
গাড়ি জাস্ট দিলদারনগর ক্রস করেছে। মোগলসরাই থেকে তো আরও লোক উঠে গেছে, বারাণসী বেনারস থেকে পুরো গাড়ি প্যাকড আপ। সেখানে এনারা দাঁড়িয়ে আছেন রিজার্ভেশন টিকিট নিয়ে, কিন্তু এনাদের সিটে বসে আছে অন্য লোক। এনার পাঁচ চার পাঁচ ঘন্টা গাড়ি থেকে তিন চার ঘন্টা লেট, চার পাঁচ ঘন্টা দাঁড়ানোর পরে এসে যখন নিজেদের সিট চাইছে তখন দিতে চাইছে না। মানে এই হচ্ছে এখন এই কন্ডিশন। সত্যি mahakumbha থেকে অনেক কিছুরই অভিজ্ঞতা হলো। এরকম ট্রেন জার্নি, ভিড় ঠেলে এগিয়ে চলা, মানুষের সাথে মানুষের লড়াইয়ের মাঝেও কোথাও যেন মানুষের সাথে মানুষের মিলন মিশে এক হয়ে আছে। এসব ভাবতে ভাবতেই গাড়ি পাটনা স্টেশন ঢুকলো দুপুর তিনটে নাগাদ, প্রায় চার ঘন্টা লেট।
পাটনা স্টেশনে পৌঁছে গেছি, এখন এবারে অন্য একটা স্টেশনে যেতে হবে, রাজেন্দ্রনগর।
পাটনায় গাড়ির এক্সপিরিয়েন্সটা আপনারা দেখলেন। তো এখন আমরা যাচ্ছি পাটনা থেকে রাজেন্দ্রনগর টার্মিনাল স্টেশন। ওইখানে আমাদের ট্রেন আছে রাত্রি সাড়ে নটায়, এই অটো করে যাব। পাটনা থেকে রাজেন্দ্রনগর স্টেশনের দূরত্ব প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার। অটোর ভাড়া নিয়েছিল দুশো টাকা। কুড়ি মিনিটে আমাদের পৌঁছে দিয়েছিল রাজেন্দ্রনগর স্টেশন। রাজেন্দ্রনগর টার্মিনালে এসি ওয়েটিং হলে আমরা চলে এসেছি। মোটামুটি কুড়ি টাকা করে পার হেড পার আওয়ার, এটা হচ্ছে চার্জ এখানকার। দুশো টাকা নিল আমাদের পাটনা থেকে রাজেন্দ্রনগর টার্মিনাল আসতে। আর এই হচ্ছে মোটামুটি সবাই লাগেজ ফাগেজ রেখে বসেছে। যা ধকল গেছে জনশতাব্দী এক্সপ্রেসে, সেই ধকলটা এখন জিরোনো চলছে। নটা পঁচিশে আমাদের দাঁড়া মানে রাজেন্দ্রনগর হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস গাড়ি কিন্তু পৌনে আটটার মধ্যেই দিয়ে দিয়েছে। একদিকে ভালো, একটু উঠে স্টেবল হয়ে বসা যাবে। তো দেখা যাক, আগে ট্রেনে উঠি, তারপর রাত্রিরে ডিনার ফিনারগুলো কিনবো। এই হচ্ছে গাড়ি। এবারে যাবো, এবারে দেশটা যেতে হবে। যতবারই প্ল্যান করি ততবারই ক্যান্সেল হয়ে যায়।
দিদা কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
খুব ভালো।
কোনোদিন চিন্তাই করি নাই কুম্ভ স্নান করিব আমি।
ট্রেনে আমরা উঠে পড়েছি। আমাদের আরএসিগুলো মোটামুটি কনফার্ম হয়ে গেছে। মা জেঠি সব বসে আছে। বি টুতে কিছু আছে, বি সেভেনে কিছু আছে। নটা পঁচিশ বাজতেই রওনা দিল one two three five two superfast express. সতেরোই ফেব্রুয়ারি সকাল ছটা চল্লিশে আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। এই Mahakumbha এর সিরিজ এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।